দরজা খুলতেই আমার সামনে এমন সিনারি, এখন ওটা আপনাদের কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না।
টুনি কি সুন্দর অভিনয় জানে রে! আপনারা যাকে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই মানুষটা হচ্ছে টুনির হাজব্যান্ড। কথিত আছে যে টুনি তার কিডনি দিয়ে তার হাজব্যান্ডকে বাঁচিয়েছে এবং তারপর পরেই নাকি তার হাজব্যান্ড পরকীয়ায় জড়িয়েছে। বাট আজকে সামনে
তারপরে দুইটা তিনটা চর মারছে ওকে, চর মারার পরে ছেলে তো তখন পালাইছে। এত ভালোবাসলাম আমরা, এত ভালো ছিলাম।
তার হাজব্যান্ড এমন কিছু ডকুমেন্টস আনলো যেটা শুনলে রীতিমতো আপনি হতবাক হয়ে যাবেন। এই টুনি তার সঙ্গে একাধিক লোকজনের রিলেশন ছিল, তার একাধিক বয়ফ্রেন্ড ছিল এবং সেখানে এমন সব চাঞ্চল্যকর তথ্য যেমন অবস্থায় ধরলেন
তো ওর রুম থেকে যখন আমি বেরোতাম, মানে ছেলের রুম থেকে যখন বেরোতো, ছেলে মাথা হাত বুলাই দিত এবং কপালে একটা চুমা দিত।
এবং এমন সব ঘটনা আসলো সামনে যে আপনারা রীতিমতো হতবাক হয়ে যাবেন। এখন আপনারা বলবেন যে
এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা।
হয়তো সব ঘটনায় ওকে সব কিছুই ঠিক, বাট কিডনি তো সে ডেফিনেটলি দিয়েছে এবং এটা তো সত্য। হ্যাঁ, এটারও একটা নিগূঢ় সত্যতা কিন্তু সামনে তার হাজব্যান্ড কিন্তু অলরেডি কিন্তু এনে ফেলেছে যে বাড়ির বাবদ, তার হাজব্যান্ডের যে বাড়ি, ওই বাড়ির বাবদ নাকি সে কিডনিটা দিয়েছে। এখানেও নাকি স্বার্থ কাজ করেছে। এবং সর্বোপরি যে ব্যাপারটা রীতিমতো এখন সোশ্যাল মিডিয়ায় উত্তাল, এই টুনি এবং তার ফ্যামিলির তার যে মা প্লাস সবাই, কারোরই তাদের ক্যারেক্টার প্লাস কেউই তারা ভালো নয় এবং এটা কিন্তু সামনে আনলেন এই লোকটি। এবং সামনে আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে, এই ইস্যুটা আসলে কোন দিকে মোড় দেবে সেটা কিন্তু আসলে সময়ই বলে দেবে।